আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবীদের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবায়ে কেরামের কোনো একটি অভ্যাস নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজ আমরা সাহাবায়ে কেরামের একটা অভ্যাস, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা কাঁদতে দেখতেন, ক্রন্দনরত অবস্থায় দেখতেন, তারাও কান্না শুরু করে দিতেন। আসুন আজকে আমরা তা নিয়ে আমরা আলোচনা শুরু করি। নবী করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি গভীর মোহাব্বত ছিল। আর তা এভাবে আমরা বুঝতে পারবো যে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বেদনাদায়ক বিষয় দেখতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিতেন, আর সাহাবা কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কান্না শুরু করে দিতেন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সাআদ বিন উবাদার শুশ্রূষা জ্ঞাপন করার জন্য তশরিফ নিয়ে গেলেন। অর্থাৎ সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন, তাকে তার সাথে সাক্ষাৎ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গেলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কয়েকজন প্রসিদ্ধ সাহাবায়ে কেরাম ছিলেন, যেমন হযরত আব্দুর রহমান বিন আউফ, হযরত সাদ বিন আবি ওয়াকাস এবং হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তখন কি হলো যে সাদ বিন উবাদার সাথে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করলেন আর সাদ বিন উবাদাকে দেখলেন সে অসুস্থ, ফাবাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে লাগলেন। ফালাম্মা রাআল কওমু, আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিল তারা দেখলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছেন, বাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকাউ, তারাও কী করলো, কান্না শুরু করে দিল।
তার মানে সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান কি করতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা অভ্যাসকে নিজেদের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, তারাও কান্না করছেন। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হুজুর সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজারে আসওয়াদকে চুমু দিলেন, ওয়াদআ শাফাআতাইহি আলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঠোঁট মোবারক হাজারে আসওয়াদের উপর রাখলেন, ইয়াবকা তাওয়িলান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ কান্না করলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের চেহারা সেখান থেকে উঠালেন, ফাইদা হুয়া বি উমর ইয়াবকা, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, হা হুনা তুসকাবুল আবারাত, এটাই এমন জায়গা যেখানে অশ্রু প্রবাহিত করতে হয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারে আসওয়াদ চুমু দেওয়ার সময় কান্না করতেন। তো যারা হাজি আছেন, যারা উমরা পালন করার জন্য যাচ্ছেন, তাদের উচিত হাজারে আসওয়াদকে চুমু দেওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত যে তিনি হাজারে আসওয়াদকে চুমু দেওয়ার সময় কান্না করেছিলেন, আমরাও নিজেদের মানে দুটি চোখ থেকে অশ্রু প্রবাহিত করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের উপর আমল করার চেষ্টা করি। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে তশরিফ নিয়ে গেলেন। আর যিনি রাবি তিনি বলছেন যে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবরের উপর তশরিফ নিয়ে গেলেন আর অনেকক্ষণ পর্যন্ত মুনাজাত করলেন। এরপর সেখান থেকে কান্না করতে করতে উঠে গেলেন। যখন আমরা দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছেন, ফাবাকাইনা লিবুকাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে আমরাও কান্না করতে লাগলাম। সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কান্না করার কারণ জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল কবরাল্লাযী রাআইতুমুনি উনাজি ফিহি কবরা উম্মি আমিনা বিনতে ওয়াহাব, তোমরা যে আমাকে দেখছিলে যে কবরের পাশে দাঁড়িয়ে আমি কান্না করছিলাম, সেটা হচ্ছে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। কাজেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল যে কবর জিয়ারত করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর জিয়ারত করেছেন, সেখানে গিয়ে কান্না করেছেন, তার মাগফিরাতের জন্য দোয়া করেছেন। আর আজকে অনেক লোক আছে যারা বলে যে কবরে যাওয়া যাবে না, কিন্তু কবর জিয়ারত করা যাবে। প্রত্যেক শুক্রবার চেষ্টা করুন নিজের যাদের পিতামাতা মারা গিয়েছেন পিতামাতার কবরে গিয়ে জিয়ারত করুন।
নিজের আত্মীয় স্বজনের কবরে গিয়ে জিয়ারত করুন। এলাকার মধ্যে কোনো আল্লাহর ওলির যদি মাজার হয়ে থাকে, মাজারে গিয়ে দোয়া করুন, মাজারে গিয়ে জিয়ারত করুন, আর তার ওসিলায় আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কিন্তু মনে রাখবেন যে আল্লাহ ছাড়া কারো কাউকে সিজদা করা যাবে না। মাজারে গিয়ে সিজদা করবেন না, আল্লাহর ওলির উসিলায় দোয়া চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রতার জীবন অতিবাহিত করেছেন, আর এই দরিদ্রতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাই ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকদিন পর্যন্ত ক্ষুধা অবস্থায় অতিবাহিত হয়ে যেত। সাহাবা কেরাম এই অবস্থা থেকে পেরেশান হয়ে যেতেন। কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অবস্থা থেকে তারা কান্না করা শুরু করে দিতেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে আহার করেননি, আর কখনো ক্ষুধার্ত অবস্থায় অভিযোগ করেননি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরিদ্রতা পছন্দনীয় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন তাহলে আল্লাহ তাআলা সকল জমিনের খাজানা, সকল জমিনের ফল ফলাদি, আরাম আয়েশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করতেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দরিদ্রতাকে গ্রহণ করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লাকাদ কুনতু আবকা লাহু রাহমাতাম মিম্মা আরা বিহি ওয়া আমসাহু বিয়াদি আলা বাতনিহি মিম্মা বিহিল জু। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আমি কান্না করা শুরু করে দিতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা থেকে আমি কান্না করতাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট মোবারকের উপরে আমি আমার হাত রেখে দিতাম, আর আমি আরজ করতাম আমি আপনার প্রতি উৎসর্গ হয়ে যাই। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে এতটুকু তো কবুল করে নেন যেটা আপনার প্রয়োজন রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেন, আয়েশা, আমার এবং আমার ভাই উলুল আজম যে রসুলগণ রয়েছেন তাদের দুনিয়ার সাথে কি সম্পর্ক? তারা যারা উলুল আজম রসুল ছিলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার চেয়ে বেশি তারা ধৈর্য ধারণ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয় অর্থে বলছেন যে তারা আমার চেয়ে বেশি ধৈর্য ধারণ করেছে, আর তারা সেই অবস্থায় তাদের রবের সাথে সাক্ষাৎ করেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পুরস্কার দান করেছেন। আর আমি আর্থিক অবস্থায় আমি তাদের চেয়ে বেশি ভালো অবস্থায় থাকতে চাই না, আর আমার জন্য সবচেয়ে পছন্দনীয় হচ্ছে আমার উলুল আজম ভাই যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করা। সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমি একদিন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলাম। তখন দেখলাম যে আপনি বসে নামাজ আদায় করছেন। আমি আরজ করলাম, মা আসাবাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে?
ক্বাল আল জু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্ষুধার কারণে এরকম হয়েছে। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শোনা শোনার সাথে সাথে কান্না করা শুরু করে দিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা লা তাবকি, আবু হুরায়রা কান্না করো না, ফাইন্না শিদ্দাতাল জু লা তুসিবুল জাআ ইযা ইহতাসাবা ফি দারিদ দুনিয়া। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য পৃথিবীতে ক্ষুধার্ত থাকলো, সে কিয়ামতের দিন ক্ষুধা থেকে নাজাত পেয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম থেকে বর্ণিত, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রেখেছিলেন। ইফতারির যখন সময় আসলো, আবার যখন খাবার আনা হলো, তিনি বলতে লাগলেন, হযরত ওয়াহাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার চেয়ে অনেক উত্তম ছিলেন, তার কাফনের জন্য যখন কাপড় আনা হলো তো একটাই চাদর ছিল। যখন মাথা ঢাকা হতো তো পা খুলে যেত, যখন পা ঢাকা হতো মাথা খুলে যেত। তদ্রূপ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চেয়ে উত্তম ছিলেন, তিনি শহীদ হয়েছিলেন। আর আমাদের জন্য তো দুনিয়া মনে হচ্ছে প্রশস্ত হয়ে গেছে, আমরা তো মনে হচ্ছে ভালো অবস্থায় আছি। খাবার দেখে তিনি বলছেন ওয়াকাত খাসিনা, তিনি বললেন যে আমাদের ভয় লাগছে যে আমরা যে নেকি করছি, নেকির প্রতিদান দুনিয়াতে তো দিয়ে দেওয়া হচ্ছে না। এই কথাটা বলার পরে ওই সাহাবী রসুল কান্না শুরু করে দিলেন এবং খাবার সেখানেই থেকে গেল। সারাদিন রোজা রেখেছেন, আবার তারা কেমন দুনিয়া বিমুখ ছিলেন। দুনিয়া বিমুখ হওয়ার পরেও নিজেদেরকে বলছেন যে আমাদের জন্য দুনিয়া প্রশস্ত হয়ে গেছে। আজ আমরা কোন অবস্থায় আছি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ? শুধু টাকা টাকা টাকা, আয় আয় আয়, কিন্তু আল্লাহ তাআলাকে যে সন্তুষ্ট করতে হবে। অনেক লোক আছে অহংকার করে, অনেক অর্থ পয়সা আছে, সে মনে করে আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট। অহংকার সুলভ কেউ যদি তাকে সালাম করে সালামের উত্তর দিতে চায় না। আবার অনেক লোক ভালো আছে আলহামদুলিল্লাহ, অর্থশালী আছে, কিন্তু মাশাআল্লাহ আমি দেখেছি যে মাগরিবের পরে সূরা মুলুকের তিলাওয়াত হচ্ছে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তিলাওয়াত হচ্ছে, খুব বিনয় নম্র আছে। আর কিছু লোক অহংকার করে। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুন। আর যারা আল্লাহকে ভয় করা উচিত, আমাকে যে ধন সম্পদ দেওয়া হয়েছে এমন তো না যে আমার আমলের প্রতিদান দুনিয়াতে দিয়ে দেওয়া হচ্ছে আর আখিরাতে গেলে শূন্য হস্তে যেতে হবে। সব সময় আল্লাহকে ভয় করুন। আল ইমানু বাইনাল খৌফি ওয়ার রিজা, ইমান ভয় এবং আশার মাঝে রয়েছে। সাহাবা কেরামের নিজের রবের সাথে এমন ভালোবাসা ছিল, তারা সবসময় চিন্তা করতেন যদি আমরা আমাদের রবের জন্য নিজেদের মাথাকে কাটিয়ে দিতে পারতাম, অর্থাৎ মানে জিহাদের মধ্যে, যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যেতে পারতাম। আর কখনো কখনো যখন সাহাবা কেরাম যুদ্ধে অংশগ্রহণ করতেন, কোনো অপারগতার কারণে যুদ্ধে অংশগ্রহণ করতে পারতেন না, তখন চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তাদের এই অবস্থাকে বর্ণনা করেছেন। হে হাবিব, যখন তারা আপনার কাছে আসে যাতে আপনি তাদেরকে আরোহণ করাবেন, তখন আপনি বলেন যে আমার কাছে আরোহণ করানোর কোনো বস্তু নেই, কোনো বাহন নেই। তখন তারা এমন অবস্থায় ফিরে যায় যে তাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে এবং তাদের কাছেও সম্পদ থাকে না যে তারা খরচ করবে আল্লাহর রাস্তায়। সাহাবায়ে কেরাম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কষ্টের মধ্যে দেখতেন, কোনো পেরেশানির মধ্যে দেখতেন, তখন চেষ্টা করতেন যে সাথে সাথে যেন এই পেরেশানি দূর হয়ে যায়। বরং যতক্ষণ পর্যন্ত পেরেশানি দূর হতো না ততক্ষণ পর্যন্ত তারা আরাম পেতেন না, তারা প্রশান্তি লাভ করতে পারতেন না। হযরত কাব বিন আজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলাম। তখন দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং পরিবর্তন হয়ে আছে। ফারাআইতু তাগাইয়ুরান, আমি আরজ করলাম, বি আবি ওয়া উম্মি মালি আরাকা মুতাগাইয়িরান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমার মা এবং বাবা উৎসর্গ হয়ে যাক, আপনার রং পরিবর্তন হয়ে আছে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তিন দিন থেকে আমার পেটে কোনো বস্তু প্রবেশ করেনি। মা দাখালা জৌফি শাইউন মুনযু সালাস। আমি শোনার সাথে সাথে উঠে চলে গেলাম যাতে খাবারের জন্য কোনো কিছু নিয়ে আসি। দেখলাম এক ইহুদি কূপ থেকে নিজের উটকে পানি পান করানোর জন্য যাচ্ছে। ফাসাকাইতু লাহু আলা কুল্লি দালবিন বিতামারাতিন ফাজামাতু তামারান ফাআতাইতু বিহি। আমি কি করলাম, এক একটা বালতি খাওয়ানোর পরিবর্তে একটা করে খেজুর নিলাম আর সেগুলোকে জমা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতুহিব্বুন ইয়া কাব, হে কাব, তুমি কি আমাকে ভালোবাসো? সে আরজ করলো, আমার বাবা মা আপনার প্রতি কুরবান, অবশ্যই আমি আপনাকে ভালোবাসি। তিনি বললেন, তাহলে তুমি অবগত হয়ে যাও যে দারিদ্রতা আমাকে যারা ভালোবাসে তাদের প্রতি এমনভাবে আসে যেন বন্যা যেভাবে আসে, আর বন্যা এসে যেভাবে ছোটোখাটো যে গর্তগুলোকে পানি দ্বারা পূর্ণ করে দেয়, সেভাবে তাদের কাছে বিপদ আসে। অচিরে তোমার কাছে বিপদ আসবে আর তোমাকে তুমি সেটার জন্য প্রস্তুত হয়ে থাকো। হযরত সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পিতা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজ করলেন, এবার বর্তমানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে রিজিক এবং ধন সম্পদে প্রশস্ততা দান করেছেন, এবার আপনি আপনার লেবাস এবং খাবারকে উত্তম করে নিন। বললেন, আমার এ ব্যাপারে তোমার সাথে মতবিরোধ রয়েছে, তোমার কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কষ্টের কথা মনে নেই? আর বারবার এই কথা বলে তিনি কান্না করতে লাগলেন। এরপর বললেন, আমার ইচ্ছা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর এর মতো দারিদ্রতা গ্রহণ করে আমি আমার জীবনকে যেন অতিবাহিত করি, যাতে তাদের সংস্পর্শে আমি উচ্চ পর্যায়ের জীবন লাভ করতে পারি। হযরত আবু মুসলিম বিন আব্দুর রহমান বলেন যে হযরত আবদুল্লাহ বিন আমর এবং হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর পরস্পরের মধ্যে সাক্ষাৎ হলো, অর্থাৎ মারওয়া মারওয়ার উপরে সাক্ষাৎ হলো। দুইজন পরস্পর কথা বলতে লাগলেন। এরপর আবদুল্লাহ বিন আমর চলে গেলেন এবং হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেখানে থাকলেন। আর তিনি মানে খুব জোরে কান্না করতে লাগলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, হে আব্দুর রহমান, কেন কান্না করছো? তিনি আমাকে বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলতে শুনেছি যে ওই মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরে তিল পরিমাণ অহংকার থাকবে। আল্লাহু আকবার। আজকে আমরা কথায় কথায় অহংকার করি, ধন সম্পদ নিয়ে অহংকার করি, স্বাস্থ্য নিয়ে অহংকার করি, উচ্চতা নিয়ে অহংকার করি, রং নিয়ে অহংকার করি, জাত নিয়ে অহংকার করি, বংশ নিয়ে অহংকার করি। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুক। অন্য রেওয়ায়তের মধ্যে রয়েছে, যার অন্তরে তিল বরাবর অহংকার থাকবে তাকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে উপর করে নিক্ষেপ করবেন। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা অহংকার করেন আজ থেকে তওবা করে নেন যে আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরকে অহংকার থেকে পবিত্র করে দিক। কখনো অহংকার করবেন না, কাউকে হেউ করবেন না, কাউকে খাটো মনে করবেন না, কাউকে ছোট মনে করবেন না, সবাইকে নিজের চেয়ে বড় মনে করবেন আর সবার তুলনায় নিজেকে ছোট মনে করবেন, নিজেকে অধম মনে করবেন। আর যারা আল্লাহ তাআলার জন্য তাওয়াজু ইখতিয়ার করে, আল্লাহ তাআলার জন্য যারা বিনয় অবলম্বন করে, আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত দ্বারা আমাদেরকে যেন ধন্য করে দিক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।